কে আসছে?
বাপে কো?
আব্বুরে দিয়ে আপনার কি কাজ?
তোর বাপের ডাক দে।
কেন
তোরা ডাক দিতে গেছি, ডাক দে।
আপনি আমাদের বাসায় কেন ঢুকছেন?
তোর কৈফত দিতে হবে কেলে ঢুকছি?
এই দূরে যাও, কথা বলেন।
তোরা কইছে ডাক দে, নাহলে কিন্তু অবস্থা বারোটা বাজালাম। ডাক দে।
বের হন আমাদের বাসা থেকে।
বেরম মানি তোরা কইছি না ডাক দিতে, নাহলে কিন্তু হেনে কাপড় খুলে আলাম।
এই কি বলতেছেন? হ্যাঁ, আপনি কিন্তু আমার ভাইয়া হন।
কে তুই বুঝছ নাই তোর কি কইছি?
এই দূর, কেন আমার আব্বুরে ডাক দেব?
তোর বাপে ডাক দিবি?
বাসা থেকে বের হন। আপনি সোফায় বসতেছেন, ওঠেন।
চালু করে তোর। এই আর কিছু কস না কে?
বস, আর ভিতরে নিয়ে দিয়ে দিই।
এই কি দিবেন? মুখের ভাষা এরকম কেন?
এই ফকিন্নি, চালু করে তোর বাপের ডাক দিতে কইছি, ডাক দে, নাইলে কলম কোকসা কাকসা ফাড়া আলামু। চালু কর।
আব্বু
করতেছিস কেন?
দেখো না ওই যে কেরা কারা আসছে।
এ তুই আসিস কেন এই বাড়িতে? এই যা যা বাইরে হ। যা, এখানে কেন?
কি রে, তোর তো সাহস কম বড় না?
এই কাজ করবি না, যা।
হ্যাঁ ভাই, তোর আব্বার ডাক দিতে কইছি না ডাক দে।
আবার নাই, যা।
নাই মানি?
রংবাজ বাইরে যা কর, যা।
তোরে কইছি তোর বাপের ডাক দে, নাহলে কলম হেনে কাপড় খুলে আলামু। চালু করে ডাক দে।
এই ভাইয়া কি সব বলতেছো তুমি? হ্যাঁ,
কি সব কইতেছি মানি?
এই তুই গায়ে হাত দিস কেন? হ্যাঁ, যাইতে বলছি না?
আমরা কিন্তু তোমার ছোট বোন।
ওই তো ছোট বোন, সম্মান দে।
ছোট বোন এসে দেখিয়েছে, তোর বাপের ডাক দিতে গেছি না ডাক দে।
তুই যা, বাইরে হ, বাইরে হ, বাইরে হ।
ভাই, আরে আরে ভিতরে নিয়ে একটা বাচ্চা দিয়ে।
এই ছাড়ো।
এই এই ফকিন্নি বান্দির বাচ্চা,
এই গায়ে দাও কেন আবার? বলছি না আব্বু ডাকতেছি।
এই তুই আমার গায়ে হাত দিতেছিস কেন? যা বাইরে হ, যা।
চালু করে ডাক দে তোর বাপেরে।
আব্বু আরে কই তুমি? তাড়াতাড়ি আসো।
এই আবার ডাক।
কি রে, চিল্লাচিল্লি কেন?
দেখো না ভাইয়া বাসার মধ্যে এসে রংবাজি লাগা দিছে।
কিরে রায়হান, কি হইছে তোর?
সেকেন্ড গুণ তাড়াতাড়ি এই বাড়িটা পুরোটা খালি কইরা অক্ষণে বেরা।
এমনি কথা বলতেছিস কেন বেয়াদবের মতো?
তাহলে কেমন কথা কম?
রায়হান, আমি কিন্তু তোর মুরব্বী।
মুরব্বি মুরব্বি আগে ছিলি, এখন তোরা কি ফোকেননি? তোরা কইছে বাড়িটা খালি কইরা অক্ষণে বাইরে যেতে, বুঝছ নাই?
ভাইয়া তুমি আব্বুর গায়ে কেন হাত দিতেছো?
একটু শিক্ষা দীক্ষা দেয়নি।
তাই নাকি? তাহলে কাপড় দুইটা খুলে ফেলাই। হ্যাঁ
এই রায়হান, কি হয়েছে? তুই এমন কথা বলছিস কেন?
কি
চরম বেয়াদব হয়েছিস কেন, অসভ্যর বাচ্চা?
আমি কি বেদব আজকাতে? এই বেদব কি আমি আজকাতে? জন্মের পরেতে বেদব। যখন আমার মার পেটেতে বেরিয়েছি তখন নামটা আমি টাইটেল করে লেখা লইছি কি বেদব। তোমারে কইছি পোলা, আমি কে? আমি কে? আমি মন্ত্রীর পোলা, আমার একটা পরিচয় আছে, আর এই পরিচয় লগে তোকে লগে যায়। তরে কইছি বাড়ি খালি করতে, নাইলে তো আমি দুটা রনি উড়ালাম।
ভাইয়া ছাড়ো।
বেয়াদবের কিন্তু একটা লিমিট আছে, তোর উপর আল্লাহর গজব পড়বো। তুই বাচ্চা চাচাদের সাথে এইভাবে ব্যবহার করে,
কেডা চাচা? ওই কেডা চাচা? তুই চাচা? তুই চাচা? ওই আমার আব্বার দেখ আর তরে দেখ। ফকিরনি যদি আমার চাচা হয় মানুষটা কি কইব? তরে কইছি বাড়ি খালি করতে, বাড়ি খালি করবি নাকি অক্ষণ খুইলা আলাম ক।
ভাইয়া
আর তুই কিন্তু আমার ব্যাপারে জানোস, এলাকা ঘুরলে কিন্তু খবর পাস। এই যে বাইকটা যেতে পারে না, নগদ পেন টান দে খুইলা ভালাই, তুই জানোস না? তার মাইয়া দুটার কিন্তু আমি অনেক করে আলাম, একদম জায়গা খারা খারাপ করে আলাম।
কেমন পোলা বাবা।
তোর উপর আল্লাহর গজব পড়বো। তুই তুই রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যাবি। তোর যে আমার ভাইয়ের জন্ম হইতেছে আমার তো বিশ্বাস হইতেছে।
এ বুড়া তো বক বক।
বিয়াদব, চাচার গায়ে হাত দেস।
এ মহিলা বেদবি দেখছো কি? হুম,
তোর বাপের আমি ফোন দিছি, আইতাছে তোর বাপে।
<laughs> বাপ, এ বাপের আমি ভয় পাই।
এই তুই ভদ্রতা বজায় রেখা কর, তুই কিন্তু অতিরিক্ত করতেছস।
এ বুইড়া আছে না, দুই একটা আছে না, এই চেন খুললা এমনি এমনি করে মুত্তা দিলে শেষ সারা ভেসা যায়। ব্যাপারটা বুঝছো?
এই ক্ষমতা তোর থাকবো না, তোর ক্ষমতা ধ্বংস হইব।
<laughs> ধ্বংস হওয়ার আগে তুই বাইরা।
তোর সাহস তো কম না, তুই আমার চাচার গায়ে হাত দেস? হ্যাঁ,
এই এ দূরে লিয়ে চল,
তোর কি শিক্ষা দীক্ষা নাই কোনো?
বাড়ি অক্ষণে খালি করবি।
বাইরে ফোন দিছো তুমি?
আসতাছে,
এই তোর বাইরের ডায়লগ এনে কম মারবি, তোর বাইরে কিন্তু আমি ডরাই না, বুঝছস? তোর ভাই, তোর ভাই আমার আন্ডারে চলে, ওই মন তো হইতে পারে।
আই
গ্রুপটা কার? গ্রুপটা কার? এই রায়হানের, এই রায়হানের।
আইলেই দেখা যাইবো।
দেখ মহিলা, তুই অতিরিক্ত কথা কস, তোরে কইলাম হন, আমি কইলাম ফিনিশ করে দিমু।
হ্যাঁ, ভদ্রভাবে ব্যবহার কর, তোর মার সমতুল্য কিন্তু। এমন করিস না, না করতেছি বেয়াদবি কোনো করিস না,
ভদ্র কোনদিন হিকছি? ভদ্র কোনদিন হিকছি? আমি জিজ্ঞাসি ভদ্র কোনদিন হিকছি? আজকে যে ভদ্র করে ব্যবহার করমু, তোরা কে?
তোর এই ক্ষমতা থাকবো না, একদিন ধ্বংস হয়ে যাবো, মনে রাখিস।
যেদিন ধ্বংস হইব ওদিনকে ব্যাপারটা আমি বুঝুম, বুঝস নাই? তোর অক্ষণে কইছে বাইরা খালি করতে, তুই অক্ষণে বাইরা খালি করবি কিনা এটা ক।
আব্বু আব্বু চলো আমরা চলে যাই, থাক ওরা তো নাই খাওয়া থেকে বাসা থেকে চলে যাই ভালো।
এই চালু করে বাই কর।
আমরা যাইতেছি, ধরা লাগবে না আপনাদের। চলো আব্বু, চলো আম্মু,
তোর এই দাপট সারা জীবন থাকবে না কিন্তু।
চলো
দাপট
চলো আম্মু।
ভাইয়া থাক, চুপ থাকো।
আমার সারা জীবনে থাকবো, বাইরা নাইলে কইলাম বাইসা যাবি, বাইরা।
চলো আম্মু।
আসসালামু আলাইকুম ভাই।
কে কই বাইসে যেতেছে বুঝলাম না কিছু।
আমি মুক্তা দিলে ওরা বাইশ। অক্ষণে এই মুহূর্তে এই টাইমে বাড়িটা খালি করতে হইব। কারে? তোমার ভাইয়ের। আবু
ব বল ব কি মাস্তান?
আবু বেশি করতাছো কিন্তু ফকির নিগো লাগা। এ তোর বাইরে আসলাম তুই বাইরা।
এই তোর এখানে কি?
কেন তুমি জানো না? তুমি আব্বু
হাত নামা, হাত নামা।
বেশি হয়ে যেত
হ্যাঁ হ্যাঁ ব, এখানে ব, কথা কবি গলার মধ্যে চিবি দিয়ে মেরা হলাম।
এই ফকিরনি গুলো তোমার কি সম্পর্ক? এই ফকিরনি গুলো তোমার কি সম্পর্ক?
চুপ চুপ, নাম নাম, নিচে নাম, ভয় না।
আমার বংশধর কোনো ফকির দেখতে চাই না।
তোর এখানে বইতে বইতে গেছি ব। এই তোর কি ওর লগে? তোর কি
ভাই বলছে যে আমার সাথে আয়।
কে বাইরে কি পাইতে হইছস? হ্যাঁ, মন্ত্রীকে আমি না তোর ভাই কে?
আমি তো সবসময় ভাইয়ের সাথেই চলাফেরা করি।
চামচামি করস,
এই
না, এগুলো।
ফালদা উঠা অস্কা, একটু পর পর উঠা অস্কা, একটা পেটের ভিতরে ঢুকাই দেবো। এটা বেয়াদব কোনো অসভ্য। এটা কে?
আমার গায়ে কতবার হাত তুলছে ভাই জানেন?
এটা কে?
ফকিরনি
এটা আমার আপন মায়ের পেটের ছোট ভাই।
আমি মানি না। আমি বলতে চাই না উনি কে।
এই চুপ, এটা আমার আপন মায়ের পেটের ছোট ভাই। একজন বড় ভাইয়ের যে দায়িত্ব থাকে সেটা আমি কোনোদিন পালন করতে পারি না, কিন্তু ছোট ভাই হইয়া দিন মজুরি করা, হাড় ভাঙা পরিশ্রম করা, তারপর আমাকে কি করছে, হেল্প করছে, আমার পড়াশোনার জন্য অর্থনৈতিক সাপোর্ট দিছে।
আর নির্বাচনের সময় আছে না, নির্বাচনের সময় আমার পোলাপান কাজে লাগে, আমার সবকিছু কাজে, প্রত্যেকটা ক্যান্ডে ক্যান্ডে তোমার জন্য আমার পোলাপানি কিন্তু কাজে লাগে, তখন কিন্তু তোমার বাইরের কাজে লাগে না। এই ফকির নিগো কাজে কিন্তু লাগে না বাবা, তুমি জানা রেখো।
তার মতো দুই নম্বরই করে পাশ করছি আমি। হ্যাঁ, তোর মতো তোর মতো এরকম দেড় টাকার গুন্ডা আমার পকেটে থাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি।
আর তোমার মতন মন্ত্রী, এমপি, মিনিস্টার এই আঙ্গ দ্বারা কিন্তু বড় হয়, এমপি হয়, মন্ত্রী হয়, ব্যাপারটা বুঝো নাই? ওই আসনে যে বহে আঙ্গ দ্বারাই কিন্তু বহে।
ব এনে ব, এনে ব, এখানে ব, একেবারে চুপচাপ। এই ধর,
ভাই অশান্তি বাড়ায় লাভ নাই। ও দুই দিন পর পর আমার মেয়েদের সাথে খুব খারাপ ব্যবহার করে ওই।
কে? ও তো খালি আমার সন্তান হয়ে বাইচা গেছে। আমি একটা ফোন একটা ফোন দেবো খালি, ওর লাইফ শেষ হয়ে যাবে।
এই এলাকা আছে না, এই এলাকায় আমার বাড়ির পরে যত বাড়ি আছে না, সব আমার নামে থাকতে হইব। সে চাচা হোক কিংবা তোমার মতন বাপ হোক, ব্যাপারটা বুঝো নাই?
অসব।
মাপচা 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 মাপচা।
কাটতে অসম্ভব, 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 অসম্ভব। আব্বু বেশি হয়ে যাইতেছে, আমি কিন্তু টাকাই দিয়ে দেবো।
কি দিবি তুই? কি দিবি? কি দিবি তুই? কি দিবি?
বাপ মানবো না, বাপ মানবো না, আমি মাপ চামো না ছোট লোকের কাছে।
মাপচা, তোরে মাপচা।
আমি তবে সবটেরে দেখালাম।
যা যা যা, বাইরে বাইরে, তুই কই যাস? তুই কারা? বাইরা।
এই সানগ্লাস
এই দে ধর, এই সানগ্লাসই তোর শেষ।
বেশি হয়ে যাইতাছে।
যা যা, কথা কইলে এক করে আবার এদিকটা কাজ কর।
তোর আছে না রাস্তায় কুত্তা যেমন মরে না, ট্রাকের চাপ খায়া, ওইভাবে তোর ট্রাকের নিচে হালাইয়া মাইরা চল।
ভাই চল।
এই তুই এনে খাড়া, বা বাইরা বাইরা। দশ মিনিট পরে তুই কই থাকবি তুই নিজেই তো জানোস না। ও কই যাবো জানোস দশ মিনিট পরে?
না।
হ্যাঁ, ও যেখানে যাইবো এখান থেকে আমার অনুমতি ছাড়া জীবনে কোনোদিন বেরোতে পারবো না।
তাই
আল্লাহকে তোরও পাঠাবো
কোন জায়গায় যাবি?
জেলখানায়, জেলখানায়, জেলখানায়। ওখানে মাদকের চিকিৎসা হইব, জেলও খাটবো। একেবারে যেদিন প্রকৃত মানুষের মতো মানুষ হইব ওদিন ওরা বাইর করে আনুম। আর লগে তোর মতো চামচারা যারা আছে ওরাও যদি মানুষ হইতে পারে তাহলে বেড়ে আইব, আর নাহলে আজীবন জেলের ঘানি টানবি।
আমার চলে যাবি।
যাস না, যাস না, যাস না কে? চার কে চার যা বেরো।
এটা শয়তান বেশি।
ভাই আমরা এখানে না থেকে আমরা চলে যাই এরকম ভাবে ভাই, জন্মের সন্তানের কাছে অপমান হচ্ছে, মরে যাওয়া ভালো।
ধরো তোরা সবাই এখানে থাকবি, যে কোনো সমস্যা হইব আমার সাথে, আশা করি আর সমস্যা হইব না, কারণ আমি এখন যায়া দশ মিনিট ঊর্ধ্ব পনেরো মিনিট।
ভাই আপনাকে বউয়ের সাথে কি খারাপ ব্যবহার করছে আপনি জানেন? আমার এখানে ফলের মধ্যে ফাড়া ও গায়ে হাত তুলতেছে,
ও এলাকার কারোরে মানে না, মানে বাপ মন্ত্রী, একজন মন্ত্রী যদি বাপ থাকে আর একজন চাচা মামা খালু যদি মেম্বার চেয়ারম্যান থাকে, তাকে একটা আলাদা দাপট থাকে। সারাদিন নেশা করে চব্বিশ ঘন্টা আর আজে বাজে ছেলেদেরকে নিয়ে ঘুরে, কারণ বাপ মন্ত্রী।
আপনি তো লাগিয়েছেন আর এগুলা
আমি মানে ভালোবাসা দিছি, আর এই ভালোবাসাটাই বিপদ হয়ে দাঁড়াইছে এখন।
আদর করে বাদর বানাইছেন।
খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট এর মধ্যে শুনবি যে ও গেছে গা জায়গা মতো।
ভাই যা করা করেন, নাহলে আপনার ইজ্জত থাকবে না। এই যাও ভিতরে যাও তোমরা।
যাও যাও, মন খারাপ করো না, যাও,
ও আমার গায়ে অনেক হাত তুলছে ভাই।
মাফ করে দিস তুই। আর ওরে আমি এমন শিক্ষা দিতেছি, অন্তত দুই চার দশ বছরের মধ্যে যদি মানুষ না হয় ওরা আর বের করুন না আমি। যা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।